Hello everyone, good evening সবাইকে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো তোমাদের সাথে শেয়ার করব আজকে, মানে ছোট্ট একটি মিনি ব্লগ হতে চলেছে। তো তোমাদের সাথে শেয়ার করব আমার মাম্মাম অন্নপ্রাশনে কি কি ড্রেস পেয়েছে। তো সব মানে যা যা মানে গিফট পেয়েছে সব ভিডিও তো একসাথে একটা ভিডিওতে করা যায় সম্ভব না, কারণ হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে, তো তোমাদেরও ভালো লাগবে না দেখতে, আর আমিও অত টাইম নিয়ে একসাথে দেখাতে পারবো না, কারণ বুঝতেই পারছো আমার মেয়ে তো একটু বাদে বাদে ঘুম থেকে উঠে যায়। এই দেখো না, এই ভিডিও করতে করতে যদি ঘুম থেকে উঠে যায় তো আমার আর ভিডিও করা হবে না, ঝটপট করে করে ফেলছে ঘুমোতে ঘুমোতে। তো এই জন্য ড্রেস দেখাবো আজকে, আর একদিন ও কী কী জুয়েলারি পেয়েছে, সিলভার গোল্ডেন যেটাই হোক পেয়েছে সেগুলো দেখাবো। আর একদিন দেখাবো এমনি নর্মালি ও থালা গ্লাস মানে কী কী যাবতীয় যা যা পেয়েছে সেগুলো দেখাবো তোমাদেরকে। তো আজকে দেখাবো আমি ড্রেস। কিছু কিছু জনের নামের নাম মনে আছে, কিছু কিছু জনের নাম মানে জানি না আমি। তো এর মধ্যে রেখে দিয়েছি জামা, সমস্ত জামা। তো এর মধ্যে যে জামাটা রেখে দিয়েছি নিয়ে যাব, তো সেই জামাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ভালো করে। এই যে এই জামাটা, এই দেখো, এই যে জামাটা দেখো কি কিউট না। আমি ভাবতাম আমার বেবি হওয়ার আগে যে আমার যদি একটা ছোট্ট একটা ফুটফুটে একটা মেয়ে হয়, আমার মেয়েদের জামা খুব ভালো লাগে। তো এই দেখো ভগবান আমার সেই কথা রেখেছে, শুনেছে। তো এই দেখো একটা জামা, এটাকে ব্যাগের মধ্যে রেখে দিই। তো এই একটা জামা, আর হচ্ছে এই দেখো এটা ওপরের টপ, এই দেখো পিঙ্ক কালারের, তো এই দেখো এটা পিঙ্ক কালারের এই যে টপ, তার সাথে রয়েছে সুন্দর একটা মিনি স্কার্ট। এই দেখো কি কিউট না, তো মনে হচ্ছে আমিই পরে ফেলি। তো এই দুটো সেট দিয়েছে মামামের দাদা, মানে হচ্ছে ওই যে আমার মামা শ্বশুর বাড়ি থেকে এসছে।
দুই মামা শ্বশুরের ঘর থেকে দুজন দিয়েছে, কে কোনটা দিয়েছে আমি সেটা জানি না, কিন্তু দুজন দিয়েছে। মানে কোন মামা শ্বশুরের ঘর থেকে কোনটা এসছে আমি জানি না, বড় আর ছোট, তো আমি সত্যি আমি জানি না। দিয়েছে দুজন একসাথেই দিয়েছে। হ্যাঁ, আমার এক মানে আমার বড় মামা শ্বশুর তো নেই, তার মেয়ে আছে, ছেলে আছে, আর আমার ছোটো মামা শ্বশুর আছে, মামি শাশুড়ি আছে, আর তার সেই ননদও আছে। তো ওই বড় ননদ আর আমার ছোটো মামা শ্বশুর, মানে বড় ননদ হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ঘরের মেয়ে, আর ছোটো মামা শ্বশুর, মানে ওরা দুইজন মিলে এই দুটো ড্রেস দিয়েছে। কে কোনটা দিয়েছে আমি সত্যিই আমি জানি না। তো ড্রেসগুলো আমার সত্যিই খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো আমি পরাবো, সামনে পুজো আসছে, পুজোতে অনেক ড্রেস পরাবো। তো আমার সত্যি বলতে আমারই মনে হচ্ছে আমি ড্রেসগুলো পরে ফেলি, কিন্তু কী দুর্ভাগ্যের বিষয়, পরতে পারবো না আমি। তো যাই হোক, চলো। তারপরে দিয়েছে এই দেখো, এই যে পিওর কটনের, মানে এই ড্রেসগুলো নিয়ে নতুন দিয়েছে হয়েছে। এর আগে আমার মামা অনেক ড্রেসই পেয়েছে, বাট এইরকম মডেলের ড্রেস পায়নি। এই একটা, এই একটা, এগুলো অনেকটাই বড় দিয়েছে, তো খুবই ভালো হয়েছে। ও অনেক বড় পর্যন্ত পরতে পারবে। এটা দিয়েছে মামামের সোনামা, মামামের সোনামা দিয়েছে এই দুটো ড্রেস, আর তার সাথে একটু তত্ত্ব মতন সাজিয়ে দিয়েছে। তো তার মধ্যে ছিল হেয়ার মানে ব্যান্ড ছিল, ব্যান্ড হেয়ার ব্যান্ড ছিল প্রায় চারটে মতন, হ্যাঁ চারটে মতন হেয়ার ব্যান্ড ছিল। এই যে এইরকম, এই যে দেখো, এটা white, same to same red colour আছে, আর একটা বেশ এই কালারের আছে, আর পিচ কালার যেটাকে বলে, আর আর বোধ হয় আর একটা যেন কী কালার ওটা আমার মনে আসছে না। আর একটা ডল দিয়েছে ছোট্ট মতন, একটা এরকম সুন্দর একটা সুন্দর ডল দিয়েছে, আর একটা সিলভার জুয়েলারি দিয়েছে, তো সেটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর যাই হোক, আর এই ড্রেসটা আমি জানি না কে দিয়েছে, এই যে ড্রেসটা, তো যেই দিয়ে থাকুক খুব সুন্দর হয়েছে। এই ড্রেসটা সে হাতে বানিয়ে দিয়েছে, নিজের হাতে মেশিনে সেলাই করে দিয়েছে। এটা একটা বোধহয় শাড়ির পিস, মানে শাড়ির ব্লাউজ পিস হতে পারে, তো সেইটা দিয়ে বানিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর, গেল। এই একটা ড্রেস, বড়ই হয়েছে ড্রেসগুলো, বেশ ভালোই হয়েছে, পুজোর সময় পরতে পারবে। এটা তো অনেকটাই বড়, এই যে জানি না এটাও কে দিয়েছে জানি না, অনেকটা ঘের আছে। তার সাথে এই যে প্যান্ট আছে, এই যে একটা প্যান্ট আছে, আর এই যে আরেকটা সেট দিয়েছে, এই একটা, তার সাথে এই যে এই প্যান্ট, এই দেখো এই ড্রেস, এই একটা ড্রেস দিয়েছে। এই যে এই ড্রেসটা অনেকটাই বড়, এটা জুডিও থেকে দিয়েছে, যেই দিয়েছে জুডিও থেকে, এই যে জুডিও, এই যে জুডিও। তার সাথে এই যে এই প্যান্টটা, প্যান্টই তো, হ্যাঁ প্যান্ট, এই যে এই আর একটা এই যে এই যে এই যে স্কার্ট। আচ্ছা, তো বলো কেমন হয়েছে ড্রেসগুলো? আমার তো সত্যি খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে তাহলে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবে, আর কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে। ইউটিউবে সাবস্ক্রাইব করো আর ফেসবুকে ফলো করে আমার পাশে থেকো। তো চলো, এত আস্তে আস্তে কথা বলার একটাই কারণ, এখন আর ওরকম মানে ভেবেচিন্তে, অনেক ভেবেচিন্তে কথা বলতে হয়, কারণ হচ্ছে আমার মাম্মাম রয়েছে তার জন্য। তো চলো, টাটা।